এভারকেয়ার হাসপাতালে মারা গেলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মরার আগে ছেলে তারেক রহমানের হাত ধরে শেষ কথা যা বলে গিয়েছিলেন।
বাংলার মাটি কার জন্য কাঁদবে?
খালেদা জিয়া নানা চড়াই উতরাই আর রাজনৈতিক প্রতিহিংসার কষ্ট ক্লেশর মধ্যেও বর্ণিল এক জীবন তার। দেশের রাজনীতির এক ট্র্যাজিক অধ্যায় শুরু যাত্রা খালেদা জিয়ার নেতৃত্বেরও, যার শেষ হলো মৃত্যুর মধ্য দিয়ে। জানাচ্ছেন সহকর্মী মনির ইসলাম মিন্টু।
টিকে থাকবে, উনি কিভাবে ধৈর্য ধরবে, এটা আমার আমি ভাষায় বুঝাইতে পারি না। আমি দোয়া করি আল্লাহ যেন তারেক রহমান ভাইকে ধৈর্য ধরার তৌফিক দেন। আমার মা মারা যাওয়াতে আমরা একদম অসহায় হয়ে গেছি, আমরা অভিভাবকহীন হয়ে গেছি।
ওনাকে জেলখানায় বিভিন্ন সময় যেভাবে নির্যাতন করা হয়েছিল, ওনাকে আমরা হয়তো এত তাড়াতাড়ি হারাতাম না। আমি ব্যক্তিগতভাবে মনে করি বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে ফ্যাসিস্ট যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওনার যে সরকার আছে অবশ্যই তার দায় রয়েছে। ওনাকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা তুমি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখব।
এভারকেয়ার হাসপাতালে মারা গেলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মরার আগে ছেলে তারেক রহমানের হাত ধরে শেষ কথা যা বলে গিয়েছিলেন।
বাংলার মাটি কার জন্য কাঁদবে?
কি হারাইলো বাংলাদেশ, কি হারাইলো আল্লাহ, ও হারাইলা। বাংলার মাটি কার জন্য কাঁদবে? ও ভাই, কার জন্য বাংলার মাটি?
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এই বাংলার মাটি, ও আল্লাহ, কি করলেন আল্লাহ।
দুই হাজার সতেরো সালে যখন নেত্রীকে নেত্রী যখন অন্যায়ভাবে হাজিরা দিতে আসতো আলিয়া মাদ্রাসা মাঠে, তখন আমার একটি স্মৃতিচারণ না করে আমি পারছিলাম, আমি ঘুমালেও আমার এই কথা বারবার মনে পড়ে। যখন আমাদেরকে বাস পাখির মতো থামা দিয়ে পুলিশ ধরে নিয়ে যেত, আমরা গাড়ির সাথে সাথে দৌড়াতাম ম্যাডামের। ঠিক যখন আলিয়া মাদ্রাসা মাঠ থেকে ম্যাডামের গাড়ি বার হয়, আমরা দৌড় দিয়ে ম্যাডামের গাড়ির সামনে যাচ্ছিলাম। তখনই ম্যাডাম বলছিল, এই শিমুল, এই ছেলেটাকে গাড়িতে উঠতে বলো, নাহলে পুলিশ ধরে নিয়ে যাবে। এই যে ম্যাডামের এই কথাটা এখনো কানের মধ্যে কানের কানের মধ্যে বাজে যে এই শিমুল, ছেলেটাকে গাড়িতে উঠতে বলো, তার গাড়িতে উঠতে বলতেছে দৌড় দিয়ে। শিমুল ভাই তখন গ্লাসটা খুলে বলে, এই ছেলে গাড়িতে উঠো।
খালেদা জিয়া নানা চড়াই উতরাই আর রাজনৈতিক প্রতিহিংসার কষ্ট ক্লেশর মধ্যেও বর্ণিল এক জীবন তার। দেশের রাজনীতির এক ট্র্যাজিক অধ্যায় শুরু, যাত্রা খালেদা জিয়ার নেতৃত্বেরও, যার শেষ হলো মৃত্যুর মধ্য দিয়ে। জানাচ্ছেন সহকর্মী মনির ইসলাম মিন্টু।
খালেদা খানম পুতুল। জন্ম ভারতের জলপাইগুড়িতে উনিশশো পঁয়তাল্লিশ সালে। বাবা ইস্কান্দার মজুমদার ছিলেন ব্যবসায়ী, আর মা তৈয়বা বেগম মজুমদার ছিলেন গৃহিণী। আদি পৈতৃক নিবাস ফেনী জেলার ফুলগাজী হলেও বাবার চাকরি কারণে প্রথমে জলপাইগুড়িতে, এরপর মায়ের বাড়ি দিনাজপুর শহরে কাটে খালেদার শৈশব ও কৈশোর। ম্যাট্রিকুলেশন পাশ করে দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজে ভর্তি হন। ওই বছরই তখনকার সেনাবাহিনীর ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে তার বিয়ে হয়। বগুড়ার ছেলে জিয়া তখন দিনাজপুরে কর্মরত ছিলেন। সেনাবাহিনীতে জিয়াউর রহমানের চাকরি সুবাদে উনিশশো পঁয়ষট্টি সালে করাচি যান বেগম জিয়া এবং ঢাকায় ফেরেন উনিশশো উনসত্তর সালে। এরই মধ্যে বড় ছেলে তারেক রহমানের জন্ম পঁয়ষট্টি সালে আর ছোট ছেলে আরাফাত রহমান কোকোর জন্ম উনসত্তরে।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হলে দুই ছেলেকে নিয়ে খালেদা জিয়া কিছুদিন আত্মগোপনে থাকেন। এরপর ঢাকায় বড় বোন খুরশিদ জাহান হকের বাসায় থাকেন। পরে পাক সেনারা তাকে গ্রেপ্তার করে প্রায় ছয় মাস ঢাকা ক্যান্টনমেন্টে বন্দী রাখে। সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান বীর উত্তম উনিশশো একাশি সালে সেনাবাহিনীর কিছু সংখ্যক বিপদগামী সদস্যের হাতে নিহত হলে শুরু হয় খালেদা জিয়ার জীবনে নতুন অধ্যায়। গৃহবধূ থেকে রাজনীতির কুটিল জটিল পথে পা রাখেন বেগম জিয়া।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
বিএনপির ভাঙন ঠেকাতে দলের হাল ধরেন। প্রথমে সাধারণ সদস্য এবং পরে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। উনিশশো চুরাশি সালের আগস্টে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দলের চেয়ারপারসন নির্বাচিত হন তিনি। তার নেতৃত্বে নতুন গতি পায় বিএনপি। এরশাদের উনিশশো ছিয়াশি সালের নির্বাচন বর্জনের ডাক দেয় বিরোধী দলগুলো। সেই সময়ে হুট করে আওয়ামী লীগ নির্বাচনে গেলেও খালেদা জিয়া তার সিদ্ধান্তে অনড় থেকে আপোষের নেত্রীর অভিধা পান। গণতন্ত্র পুনরুদ্ধারে সর্বাত্মক আন্দোলনের সূচনা হয় তার নেতৃত্বেই। তিনবার দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন বেগম জিয়া। নির্বাচনে না হারার অনন্য রেকর্ডও তার। খালেদা জিয়ার আমলে বিনামূল্যে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, দশম শ্রেণী পর্যন্ত মেয়েদের বিনামূল্যে শিক্ষা, ছাত্রী উপবৃত্তি বদলে দেয় নারী শিক্ষার দিগন্ত। প্রশংসিত হয় তার নানামুখী কার্যক্রম। দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার তাকে নির্বাসনে পাঠানোর একাধিক প্রচেষ্টায় ব্যর্থ হলে দুর্নীতির অভিযোগ এনে গ্রেপ্তার করে। দু হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকেই রাজনীতির কুটচালে বিপর্যস্ত হয়েও আপোষের পথে পা বাড়াননি খালেদা জিয়া। সরকার বিরোধী আন্দোলন চলাকালেই দু হাজার পনেরো সালে তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে হারান। জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে বেগম খালেদা জিয়াকে কারাগারে পাঠায় আওয়ামী লীগ সরকার। এর আগে থেকেই দল ও পরিবার পক্ষ থেকে একাধিকবার বিদেশে চিকিৎসার সুযোগ চাওয়া হলেও বারবারই তা প্রত্যাখ্যান করা হয়।
উক্ত সময়ে তিনি দেশের বাইরে গমন করতে পারবেন না।
পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর উন্নত চিকিৎসার জন্য তিনি লন্ডনে যান। দীর্ঘ এক যুগ পর দেখা হয় মা ও ছেলের। এর অবশ্য চার মাস পরই তিনি দেশে ফেরেন। দীর্ঘদিন ধরেই বেগম জিয়া হৃদরোগ, লিভার ও কিডনি সমস্যা, ডায়াবেটিস, ফুসফুসের জটিলতা, বাত এবং চোখের অসুস্থতায় ভুগছিলেন। বেশি অসুস্থ হলে তাকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা দেওয়া হতো। সর্বশেষ তিনি তেইশ নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। বারবারই কিছুটা সুস্থ হয়ে বাসা ফিরোজায় ফিরলেও এবার সবাইকে কাঁদিয়ে চলে গেলেন না ফেরার দেশে। রাজনীতিতে তার দীর্ঘ সংগ্রাম এবং আপোষহীন বলিষ্ঠ নেতৃত্ব তাকে বাঁচিয়ে রাখবে অনেকদিন।
টিকে থাকবে, উনি কিভাবে ধৈর্য ধরবে এটা আমার আমি ভাষায় বুঝাইতে পারি না। আমি দোয়া করি আল্লাহ যেন তারেক রহমান ভাইকে ধৈর্য ধরার তৌফিক দেন। আমার মা মারা যাওয়াতে আমরা একদম অসহায় হয়ে গেছি, আমরা অভিভাবকহীন হয়ে গেছি। কোনোদিন আশা করি নাই। আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমার মাকে সর্বোচ্চ সবচেয়ে বড় জান্নাত তুমি তাকে দান করো। দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেক জেল কেটেছে, কোনোদিন অন্যায়ের কাছে মাথা নত করে নাই, আপোষ হয় নাই। আজকে আমাদের মা মাকে তিলে তিলে মেরে ফেলছে এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা।
আমি শুনেছিলাম যে খুব ভালো মানুষ মারা গেলে নাকি বৃষ্টি পড়ে আকাশ থেকে। এই যে আজকে দেখুন সারা বাংলাদেশ দেখবেন একটু পরে কিরকম খাখা করছে। এই যে নেত্রী নেই আমাদের মাঝে, শুধু আমি না, সকল পর্যায়ের নেতাকর্মীরা, সাধারণ মানুষরা এতে শোক, শোকের শোকা শোক হয়ে থাকবে। তাদের মনের কষ্ট এটা বলে ভাষায় প্রকাশ করাতে পারবো না, পারবো না, পারবো না। নেত্রীকে কিভাবে পৈশাচিক কায়দায় ঘরের মধ্যে বন্দি করে বিনা চিকিৎসায়, আপনি কি কথা বলেন, বিনা চিকিৎসায় তাকে মৃত্যুর দিকে ধাবিত করে, তখন যদি তাদের তখন আওয়ামী সরকারের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্নভাবে বিদেশে যে চিকিৎসা নিয়েছে, কিন্তু আমাদের নেত্রীকে চিকিৎসা নিতে দেয়নি। তো আমাদের এই যে দেখুন আল্লাহর গজব তার উপর নাসিল হয়ে নাজিল হয়েছে, আজকে সে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, কিন্তু আমাদের নেত্রী চিকিৎসা নেওয়ার জন্য বিদেশে যায়নি, বাংলাদেশের বুকে সে মৃত্যুবরণ করেছে। আমাদের একটি দাবি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যাতে সেই কবরের পাশে, শহীদ জিয়ার কবরের পাশে সমাহিত করা হয় এবং পৃথিবীর বুকে বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে কোটি কোটি মানুষ যাতে সেই মাজার জিয়ারত করতে পারে। আমরা বিএনপির হাইকমান্ডের কাছে এটা বিনীতভাবে অনুরোধ করছি, অনুরোধ করছি, অনুরোধ করছি।
ওনাকে জেলখানায় বিভিন্ন সময় যেভাবে নির্যাতন করা হয়েছিল, ওনাকে আমরা হয়তো এত তাড়াতাড়ি হারাতাম না। আমি ব্যক্তিগতভাবে মনে করি বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে ফ্যাসিস্ট যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওনার যে সরকার আছে অবশ্যই তার দায় রয়েছে। ওনাকে একটা প্রহসনমূলক রায়ে ওনাকে জেলখানায় পাঠিয়ে অকথ্য নির্যাতন করা হয়েছে। বেগম খালেদা জিয়াকে যেই মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছে, এটা যে প্রহসনের একটা রায় ছিল, এটা যে একটা সম্পূর্ণ সাজানো রায় ছিল, এটা আমাদের সর্বোচ্চ আদালতের আপিল এবং রিভিউয়ের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে। সর্বোচ্চ আদালত সবাই বেগম জিয়ার মৃত্যুতে আগামীকাল থেকে তিন দিনের জন্য রাষ্ট্রীয় শোক প্রস্তাব গৃহীত হয়েছে এবং আগামীকাল সাধারণ ছুটির ঘোষণার সিদ্ধান্ত হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আমাদের সভাকে অবহিত করেন যে আগামীকাল বুধবার বাদ জোহর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা এবং এর সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। জানাজার পর তাকে শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাহন করা হবে। আজকে বাংলাদেশের জন্য, বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য গভীর শোকের একটা দিন। আজকে বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্র, সার্বভৌমত্ব এবং বাংলাদেশের মর্যাদা রক্ষায় অতন্দ্র প্রহরী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া ভোর ছয়টার সময় শাহাদত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গোটা জাতির মতো আজকে আমাদের সরকারে যারা আছেন আমরাও গভীরভাবে শোকাভিভূত। এই শোকের পরিবেশে আজকে বিশেষ আয়োজনে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের একটা বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। সভার শুরুতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দাঁড়িয়ে এক মিনিটে নীরবতা পালন করা হয় এবং তার আত্মার মাগফেরাত করে মাগফেরাত কামনা করে মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন আমাদের ধর্মমন্ত্রী। সবাই বেগম জিয়ার মৃত্যুতে আগামীকাল থেকে তিন দিনের জন্য রাষ্ট্রীয় শোক প্রস্তাব গৃহীত হয়েছে এবং আগামীকাল সাধারণ ছুটির ঘোষণার সিদ্ধান্ত হয়েছে। সবাই বেগম জিয়ার মৃত্যুতে একটি শোক প্রস্তাব গৃহীত হয়। শোক প্রস্তাব পাঠ করেন আমাদের তথ্য এবং পরিবেশ উপদেষ্টা। সবাই সিদ্ধান্ত হয় যে বাংলাদেশে যত দূতাবাস আছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে সেখানে শোক বই খোলা হবে। সভায় বিশেষ আমন্ত্রণে অংশ নেয় বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, খালেদা জিয়ার পরিবার, বেগম খালেদা জিয়ার পরিবার এবং দলের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বেগম জিয়ার নিরাপত্তা সহ সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করার জন্য ধন্যবাদ জানান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আমাদের সভাকে অবহিত করেন যে আগামীকাল বুধবার বাদ জোহর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা এবং এর সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। জানাজার পর তাকে শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাহন করা হবে। আজকে সভায় বেগম জিয়ার দাফন এবং জানাজা সম্পর্কিত বিষয়ে সরকার সব ধরনের সহযোগিতা প্রদান করবে বলে জানিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সভায় বেগম জিয়ার বিষয়ে বিভিন্ন স্মৃতিচারণ করেন। একটা কথা বলতেই হচ্ছে যে উনি আমাদেরকে মনে করিয়ে দেন, শেষ যখন দেখা হয়েছিল বেগম জিয়া ওনার সাথে একান্তে অনেকক্ষণ কথা বলেছিল। আপনারা জানেন সেনা সদরে যে অনুষ্ঠিত হয়েছিল প্রোগ্রাম, সেখানে উনি অত্যন্ত উৎফুল্ল ছিলেন, সবার সাথে কথা বলেছেন এবং উনি সেগুলি স্মৃতিচারণ করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা। এবং উনি এটা বারবার বলেছেন যে আজকে এরকম এই জাতির এই বিশেষ মুহূর্তে আমাদের বেগম খালেদা জিয়ার উপস্থিতি অনেক প্রয়োজন ছিল। গোটা জাতি উনার জন্য দোয়া করেছে, আল্লাহর ইচ্ছা উনি চলে গেছেন। কিন্তু বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে, বাংলাদেশের প্রতিটি আত্মমর্যাদাশীল গণতন্ত্রকামী দেশপ্রেমিক মানুষের হৃদয়ে উনার অবস্থান অক্ষয় অবিনশ্বর হয়ে থাকবে। উনাকে একটা প্রহসনমূলক রায়ে ওনাকে জেলখানায় পাঠিয়ে অকথ্য নির্যাতন করা হয়েছে। বেগম খালেদা জিয়াকে যেই মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছে, এটা যে প্রহসনের একটা রায় ছিল, এটা যে একটা সম্পূর্ণ সাজানো রায় ছিল, এটা আমাদের সর্বোচ্চ আদালতের আপিল এবং রিভিউয়ের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে। সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিলের ডিভিশনের রায়ের মধ্যে বারবার বলা হয়েছে যে বেগম জিয়াকে যেই মামলায় সাজা দেওয়া হয়েছিল সেটা সম্পূর্ণ রংলি, উদ্দেশ্য প্রণোদিতভাবে, জিঘাংসা প্রসূতভাবে ওনাকে সাজা দেওয়া হয়েছিল। ওনাকে জেলখানায় বিভিন্ন সময় যেভাবে নির্যাতন করা হয়েছিল, ওনাকে আমরা হয়তো এত তাড়াতাড়ি হারাতাম না। আমি ব্যক্তিগতভাবে মনে করি বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে ফ্যাসিস্ট যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওনার যে সরকার আছে, অবশ্যই তার দায় রয়েছে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে এক কোথায় দেখেছেন দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।